সম্প্রতি সবজি বাজারে জিনিসপত্রের দাম লাগাম ছাড়া হারে বেড়ে যাওয়ায় এই মুহূর্তে রাজ্য জুড়ে সর্বত্র চলছে তোলপাড় বিভিন্ন জায়গার পাশাপাশি সোমবার সপ্তাহের প্রথম দিন সকালে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহর সংলগ্ন কদবেলতলা বাজারে হানা দিলেন সদর মহকুমা শাসক ও জেলা টাস্কফোর্সের আধিকারিকরা উদ্দেশ্য জনসাধারণ অর্থাৎ সাধারণ ক্রেতারা যেন সঠিক মূল্যে জিনিস পান কোথাও যেন কোনো কারণেই অতিরিক্ত দাম নেওয়া না হয় মূলত এই বিষয়েই বাজারে প্রত্যেক দোকানদারদের সাথে কথা বলেন তারা যদিও সবজি বিক্রেতাদের বক্তব্য এভাবে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে রাখা সম্ভব বলছি বাজার নিয়ন্ত্রণ করতে গেলে যেমন পেট্রোল চিনি চালের দাম যেমন নির্দিষ্ট থাকে সেইভাবে যদি আলুর স্টোরে গিয়ে আমরা যদি নির্দিষ্ট সরকার রাজ্য সরকার যদি আপনার নির্দিষ্ট দাম বেঁধে দেয় সেখানে খুচরো মার্কেটে পাঁচ টাকা বেশি বিক্রি হবে কারণ এক টাকা ক্যারিং খরচ পড়ে তিন চার টাকা লাভ শর্টেজ কিছু যাবে তো সেইভাবে যদি বাজার নিয়ন্ত্রণ করে যে পটলের দাম নির্দিষ্ট এত দামের বেশি পাইকারি কিনা হবে না তাহলে বিক্রি আপনার সেইভাবে হবে আর এইভাবে আপনার বাজার নিয়ন্ত্রণ হবে না এইভাবেই করলে একদম রাজ্য সরকারকে নির্দিষ্টভাবে আলু পেঁয়াজ রসুন পটল বেগুন নির্দিষ্ট দাম বেঁধে দিতে হবে তাহলে সঠিক দামে পাবলিকে মাল পাবে আর যদি নিয়ন্ত্রণ না হয় তাহলে আপনার কোথাও কালোবাজারি হবে কোথাও দাম বেশি দেবে কোথাও কমে হবে এবার এইভাবে আপনার সার্ভে করে বাজার নিয়ন্ত্রণ করা যাবে না পাইকারি মার্কেটকে নির্দিষ্ট রেটে একটা বিক্রি করার একটা রেট বেড়ে দিতে হবে যেমন পেট্রোলের দাম সব গোটা ইন্ডিয়াতে কম বেশি একই দামে বিক্রি হয় ক্যারিং খরচ হিসাবে হয়তো পঞ্চাশ পয়সা ষাট পয়সা বেশিতে বিক্রি হয় এরকম তো আমিও বলতে চাই বাজার নিয়ন্ত্রণ করতে গেলে একদম সরকারকে মানে নির্দিষ্ট চাষিদের একটা পটলের দাম হয়তো এত টাকা আলুর দাম এই টাকা পেঁয়াজের দাম এই এইভাবে একটা নির্দিষ্টভাবে বেঁধে দিতে হবে তবে বাজার নিয়ন্ত্রণে আর আমার নাম শাহাবুদ্দিন মল্লিক অন্যদিকে সোমবার বাজার পরিদর্শন সেরে সদর মহকুমা শাসক জানিয়েছেন এই বিষয়ে এখনও পর্যন্ত কোথাও কোনো সমস্যা দেখা দেয়নি তবে যদি কোথাও তেমন কোনো বিষয় নজরে আসে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে আমরা অ্যাকচুয়ালি গত সপ্তাহ থেকে শুরু করেছি আমরা বিভিন্ন বাজারে গিয়ে বিভিন্ন যে শাকসবজি আলু পেঁয়াজ তার দাম কেমন আছে সেটা কতটা আমাদের বাড়ছে কমছে এই বিষয়গুলো নিয়ে আমাদের জেলা স্তরীয় যে কমিটি আছে এবং আমাদের সাব ডিভিশনাল যে কমিটি টাস্ক ফোর্স আছে তাদের সদস্যরা আমরা সবাই আছি আমরা সবাই মিলে যাচ্ছি অভিযানে যাচ্ছি কোথাও দাম বেশি নিচ্ছে কিনা ঠিকঠাক বিক্রি হচ্ছে কিনা যাতে যারা খরিদ্দার আছেন তারা যাতে ঠিক সঠিক মূল্যে শাকসবজি আনাজ পান সেগুলোর থেকে আমরা নজর রাখছি পাইকারি বাজারগুলো তো হ্যাঁ আমরা এর আগে নতুন বাজারে শুরু করেছিলাম নতুন বাজারেও গেছি আমরা সেখানে গিয়েও কথা বলেছি এর আগে নতুন বাজারে গেছি কাঁদি বাস স্ট্যান্ডের যে বাজার সে বাজারেও গেছি তারপরে ওখান থেকে আমরা স্বর্ণভূমি বাজারে গেছিলাম আজকে এখানে এসেছি এরপরে আরো কয়েকটি বাজারে যাবো কি দেখছেন দাম দর কি ঠিক মতো রয়েছে নাকি আর বেশি দাম কিছু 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 দোকান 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 ভ্যারি করছে কিছু দোকান আছে ঠিকঠাক কোনো একটা হয়তো পার্টিকুলার কোনো একটা সবজির দাম বেশি নিচ্ছে আবার কিন্তু ওভারঅল কম বেশি ঠিকঠাকই আছে দু একটি বিষয় নেওয়া অলরেডি আমাদের ডিপার্টমেন্ট আছে যেরকম মার্কেটিং এগ্রিকালচার ফুড সেফটি থেকে আছে আমরা লিগাল মেট্রোলজিকেও আমরা ইনভলভ করেছি এনফোর্সমেন্ট ডাইরেক্টোরেট সবাই এখানে আছেন প্রত্যেকেই তার নিজস্ব যে পরিকাঠামো আছে আমাদের নিজস্ব যে আইন আছে তাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টাল আইন তাদের নিজস্ব পরিকাঠামোর মাধ্যমে আমরা যেগুলো পাচ্ছি যে অনিয়মগুলো গুলো পাচ্ছি সেগুলো আমরা সেইভাবেই টেকআপ করছি কোনো ব্যবস্থা নেওয়া হবে কারো কোনো অবশ্যই আমরা সব কিছু নোট করছি প্রত্যেক যেখানে যেখানে আমরা যাচ্ছি যারা বিক্রেতা আছেন তাদের সমস্ত কিছু আমরা নোট করছি পরবর্তীতে আমরা আমাদের মতো যা আছে আইন অনুযায়ী আমি শুভঙ্কর রায় মহকুমার শাসক সদর কর